হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র চার লাখ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট,
এরপর আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
তিন লাখ দশ,
এরপর আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
তিন লাখ পঁচাশি,
এরপরে আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি হাজার,
এরপর আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
তিন লাখ পঞ্চান্ন,
এরপরে আছে Indonesian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি হাজার টাকা,
এরপরে আছে বাইশের model R one five version three গ্রেজিভেলি Indonesian version, price হলো মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঁচানব্বই,
এরপর আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট,
এরপর আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র তিন লাখ সত্তর,
এরপর আছে R one five version three Indian version dual A B S একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
তিন লাখ পঁচাত্তর,
এরপর আছে হুন্ডা সিবিআর দুই হাজার বিশের model on test showroom paper A B S, price হলো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
নতুন বাইক তিন লাখ পঞ্চাশ।
ইয়া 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 এরপরে আইনে নিতে শুরু করেন।
আচ্ছা, জিক্সার আছে FI ABS
Gixxer S F F I A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়।
মাত্র দুই লাখ সত্তর,
এরপরে আছে যে কেটিএম ডিউক দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
দুই লাখ চল্লিশ হাজার।
এরপরে আছে জিএস এক্স আর ইউরো কালার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র ও প্রাইস কত?
কত? তিন লাখ না?
আচ্ছা দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই। জিএস এক্স আর দুই লাখ নব্বই হাজার টাকা।
এরপরে খেলা হতে শুরু করেন।
হ্যাঁ, এই যে পাশে
ওয়ান দে ওয়ান দে ওয়ান দে ওয়ান দে এসে দিয়া হ্যাঁ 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 হ্যাঁ। তার পাশাপাশি আছে র্যাপসল, হুন্ডা র্যাপসল থাই ভার্সন দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ,
এরপর আছে র্যাপসল এবিএস দুই হাজার উনিশের মডেল, দুই বছরের প্রাইস হলো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লাখ পঞ্চাশ,
তারপরে ভার্সন ফোর দুই হাজার চব্বিশের model on test showroom paper, price হলো মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায়।
দুই লাখ নব্বই,
এরপরে তার তুমি ভার্সন থ্রি দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লাখ পঞ্চাশ,
এরপর আছে বাইশের মডেল তেইশের registration R one five version three B S six Indian version two L A B S, price হলো তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি,
এরপর আছে বাইশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি,
এরপর আছে R one five version four three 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 দুই হাজার বিশ দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
three three, তিন লাখ আশি,
Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র চার লক্ষ টাকায়।
three, বরাবর চার লাখ,
এরপর আছে Indian version R one five version three দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ তিন লাখ সত্তর,
এরপর আছে R one five version three Indonesian R one five version three M, হ্যাঁ একুশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ মারোয়ার হ্যাঁ বাষট্টি, তিন লাখ পঁচাত্তর,
এরপরে আছে জন্টিস, লিভার, গ্যাস্ট্রিক যা আছে দেখতেছেন এই পাশে। হ্যাঁ এরপরে এটা প্রাইস হলো মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ জন্ডিস, জন্ডিস দুই লাখ সত্তর হাজার,
এরপর আছে R one five official bike দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়।
তিন লাখ
এরপরে আছে বাইশের মডেল ইয়ামা এমটি ফিফটিন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
আর এটা ভার্সন টু আর কোয়াল হইতে এটা তো তারপরে
আ টু টু আ তিন লক্ষ আশি হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে যে এই ইয়ামা MT fifteen Indonesian version version two, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি,
এরপরে আছে ভার্সন টু, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, Yamaha M T fifteen Indian version, price হলো মাত্র বরাবর তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
তিন লাখ পঁচানব্বই,
এরপরে আছে যে Yamaha M T fifteen version one, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়।
তিন লাখ দশ,
এরপর আছে ইয়ামা এমটি ফিফটিন, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
তিন লাখ চল্লিশ।
আহেন আরেকটা শোরুমে আছে জায়গা, কোনটা জিপিএক্স যেমন কই নাই, এটা কোনো কথা কইলেন, এটা কইলাম না দাম, এটা কইলাম না দাম, আরে কইলাম না, কেনা কইছেন, কইলাম না দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, কইলাম না দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, বেশি করে গেছি, তাহলে দুই লাখ দশ হাজার টাকা জিপিএক্স যেমন, মাত্র দুই লাখ দশ হাজার টাকা জিপিএক্স যেমন হইছে।
এই যে জিপিএক্স ডাবল না না কত কর নাই তো দুই লাখ পঞ্চাশ, বেশি করে লাইছেন। হ্যাঁ দুই লাখ দশ, দুই লাখ দশ, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আবার জিগা এরমই দাম হয় ফারুক মোটরস, দাম এমন করতে দাম কই যা ফারুক মোটরস নিজেও জানে না।
জিএসএক্স আর কি এক লাখ বিশ হাজার টাকা রাখা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই রাখা যাবে, ভাইজান আমরা চলে আসেন ফারুক মোটরসে জোর দিয়া, দেরি করেন না, বেশি দেরি করলে কিন্তু আমরা গাড়ি পাবেন না। আয়েন ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওরে কালার ঘরে কালা, ওরে কালা।
আচ্ছা এই যে জিএসএক্স আর, এই জিএসএক্স আর করছে গাড়ি জন্মের কালা, নতুন গাড়ির সাউন্ডের লগে কম্পেয়ার করে নেবেন গাড়ি।
তো এটা গাড়ি ওইটা না যেটা কিনছিলাম, এটা না এটা?
বাউন্ন সিরিয়াল, বাউন্ন।
ও আচ্ছা যাক, এটা দেখবো না পরে। আয়ো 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 আয়ো, দৌড় মারো নান্ডে যাবো, দৌড় মারো নান্ডে যাবো, দৌড় মারো নান্ডে যাবো, দৌড়াও নান্ডে যাবো, দৌড়।
আচ্ছা এটা থুকু মুকু সরি। হ্যাঁ আইছিল আর আবার কই দিছে কে?
আইছে আইছে, আছে আছে আছে, নেট আছে, নেট আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আইছে আইছে আইছে, আছে আছে।
আচ্ছা দোকানে এখান থেকে ফাঁকা ফাঁকা লাগে,
গাড়ি যদি সারাদিন বেচে তো ফাঁকা ফাঁকি থাকবো না কি থাকবো?
হ্যাঁ এখান ফাঁকা ফাঁকা লাগে দোকান, ব্যাপারটা কি?
গাড়ি বেচা হয় না তো এদিকে ফাঁকা ফাঁকা।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual single channel A B S, আর প্রাইস হলো মাত্র কত? এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই।
বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ নব্বই হাজার টাকা, ভার্সন থ্রি।
আচ্ছা আহেন কোনটা?
আহেন, এই এটা কি?
টিভিএস এই double double disc double disc পাওয়া যায় না।
Four B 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 four B, এই এক লাখ তিরিশ, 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 দুইটা দুইটা দুইটা, double ডিক ডাবল ডিক ডাবল ডিক।
কত কত কত? তিরিশ আর তিরিশ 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 এক লাখ তিরিশ। এই ভরবি দুইটা, ওই দুইটা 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 ডাবল ডিস্ক, দুইটা double disc, দুইটা ডাবল ডিস্ক, তিরিশ তিরিশ।
আরে যা যা যা, দিয়ে দিলাম এক লাখ তিরিশ করে, হাত তিরিশ করে দিয়ে দিলাম, হাত দিয়ে দিলাম।
মবিস আমাকে কই এই যে
এই পাশে, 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 দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ, KTM আরসি দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ KTM আরসি।
দুই লাখ আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভ দুই লাখ চল্লিশ চল্লিশ।
গরিবের এম মাত্র এক লাখ বিশ, এক লাখ বিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ।
হ্যাঁ
কোন দিকে শুরু করবো?
কই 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 গাড়ি দেখি না, একটা দিন নাই।
এই যে এখান এই এই যা, কি রে? ওরে কালা, ওরে কালা, ওরে কালা, কালা লাল মিলাই দিলে আছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আরে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ হুদা নব্বই, পঁচানব্বই, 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 পঁচানব্বই।
কত? কত? হুদা পঁচানব্বই, পঁচানব্বই, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁচাত্তর, এক লাখ সত্তর, এক লাখ পঁয়ত্রিশ, নব্বই, পঁচানব্বই, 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 পঁচানব্বই।
এরপরে এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে কি ছাপ্পান্ন সিরিয়াল মিরপুর বিআরটিএ নাম্বার একুশে মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লক্ষ নব্বই হাজার।
ফেজার এদিন নতুন গাড়ি এক লাখ নব্বই,
এরপরে আছে যে ইয়ামা ফেজার বাষট্টি আঠারো মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ,
এরপরে আছে যে এই কি এটা জানি Honda Hornet, বুঝলা যায় পান খেনে তো অনেক খুঁজে পাতে লেগে মনে হয় এরকম অবস্থা।
hundred hundred double disc C B S brake, C B S brake,
Double disc Honda Hornet ছাপ্পান্ন serial C B S system brake double disc দুই বছর হাজার টাকা।
এক লাখ বিশ,
এবার মডেল টিভিএস স্ট্রাইকার প্রাইস হলো মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার,
এরপরে আছে যে ডিসকভার হান্ড্রেড মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র আশি হাজার টাকা।
উনআশি হাজার,
এরপর আছে পালসার এনএস মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
এরপর আছে পালসার দশ বছরের কাগজ করা প্রাইস হলো মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার,
এরপর আছে এপাশে আটটি সতেরো মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার,
এরপর আছে হিরো থ্রি লাখ দুই হাজার এই বাইশের মডেল দুই বছরের কাগজ এফ I ABS মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো,
এরপরে আছে যে এফজেড বাষট্টি থ্রি থ্রি ডি লোগো দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লাখ টাকায়।
দুই লাখ, হ্যাঁ
এরপর আছে বাইশের মডেল দুই বছরের কাগজ এফজেড বাষট্টি প্রাইস হলো এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই,
এরপর আছে বাইশের মডেল কার্বোরেটর ভার্সন জিক্সার naked model price হলো মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই,
এরপর আছে এফ I ABS দুই হাজার বাইশ দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র কত?
কত?
এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার এফআইবিএস,
এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার, দুইটা এফ I ABS, ঠিক আছে?
হ্যাঁ এফআইবিএস
দুইটাই কি এফ I ABS. এরপরে আছে কার্বোরেটর ভার্সন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই,
জিক্সার মোটর ডাবল ডিস্ক দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ ডাবল ডি,
ডাবল ডিস্কের জিক্সার মোটর এক লাখ পঁচিশ হাজার। এরপর উনিশের মডেল জিক্সার মোটর মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ,
এরপর আছে বাইশের মডেল জিক্সার মোটর প্রাইস হলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন হাজার,
এরপর আছে জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো এক লাখ আশি হাজার টাকায়।
এক লাখ আশি হাজার,
এরপর একুশের মডেল জিএসএক্স ব্যান্ডিট মাত্র প্রাইস দুই লাখ টাকায়।
দুই লাখ,
সিবিআর এর নেকেট ভার্সন প্রাইস হলো এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই,
পালসার এন ওয়ান সিক্সটি তেইশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র দুই লাখ ত্রিশ হাজার টাকায়।
দুই লাখ তিরিশ,
এরপরে আছে Gixxer double disc monotone black colour দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
নোটের black colour, এক লাখ পঞ্চান্ন হাজার,
এরপরে টিভিএস রাইডার দুই হাজার বাইশের মডেল তেইশের মডেল দুইটা যেটাই নেন প্রাইস হলো এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ, এক লাখ বিশ,
এরপরে তেইশের model Gixxer monotone euro colour price হলো এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর হাজার।
আয় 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 এই পাশে যা, এই পাশে যা, এই পাশে যা, এই পাশে এই পাশে যা, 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 যা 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 যা।
অনেক গাড়ি আছে এখনো। F Z version one,
F Z version one দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার,
বেনেলি টিএনটি প্রাইস হলো মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার,
এরপরে আছে যে হিরো গ্ল্যামার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার,
এরপরে আছে যে স্কুটি প্রাইভেট কার দুই চাকার মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
আহ এক লাখ দশ,
T V S four V double disc দুই দুইটা এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, দুইটা যেটাই নিবেন।
এক লাখ। হ্যাঁ হয়েছে তো,
হয়েছে লাইভ কি হয়েছে? আই এত কষ্ট করে কইলাম, লোকজন ইয়া হয় নাই লাইভে, দুঃখ, এটা ভাল লাগলো না।
কই হইলো
কি কয় দুইশো আটত্রিশ জন দেখতেছিল
রানিং
আ কয় কি আর তোরা তোর বিশ জন।
রানিং আবার দুইশো আটান্ন জন।
না, আমার দেখতে আছে।
আচ্ছা, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজ বা Faruk Motors official YouTube channel subscribe follow যারা করেন না করে নেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি, আমাদের দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ অবশ্যই অবশ্যই করা হয় ইনশাআল্লাহ, অবশ্যই আপনারা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। তা যাই হোক, আজকের মতো লাইভটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তোর মনে সাউন্ড না মনে হয়।
এই যে বয় বন্ধ হয়ে গেছে রানিং।